ভিডিওটিতে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটার নাম বড়ইতলা। আর এইটার ভিডিওই আমি আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে জিন জাতির বসবাস। পুরো ভিডিওটি আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি প্রবেশ করতেছি এই বড়ইতলার ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন কত ঘন জঙ্গল, এখানে ঢুকতেই গা শিউরে উঠবে। তো ভিতরে ঢুকেই দেখতে পেলাম আমার এক চাচাতো বোনের শ্বশুর, আমাদের তাওই হয়, সে এখান থেকে পানি নিচ্ছে। পানি নিয়ে এখানে পাটের জমিতে স্প্রে করতেছে। এখানে একটা টিউবওয়েল আছে। তো এখন কথা বলি তার সাথে এই বন সম্বন্ধে, অর্থাৎ এই বড়ইতলা সম্বন্ধে।
জায়গাতে সেরকম ভালো নেই, বাসের ধারে হয়ে গেছে। আগে ছিল বড়ই গাছ আর ঢেপর গাছ টাছ, বড়ই গাছ তো নাই এখন, একটাও নাই।
সে বড়ই গাছ নাই এখন? বড়ই গাছ নাই। ও,
একটা গাছের থেকে সব জঙ্গল ভরিয়ে গেছিল। আমরা দেখেছি
ওটা কি বড়ই গাছই ছিল নাকি
না, তখন খালি বড়ই গাছই ছিল, একটা গাছের থেকে সব বড়ি ছড়াই গেছিল এইভাবে ডাল, যে বট গাছ যায় যেভাবে সেভাবে।
ওই একটা বড়ই গাছ থেকে? হ্যাঁ, বড়ই গাছ তো আমিও লাস্ট যেবার দেখছিলাম সেবার বড়ই গাছ দেখছিলাম, এবার গাছ টাছ নাই।
হ্যাঁ, গাছ ছিল, এখন নাই।
এখানে জঙ্গল তো আরো বেশি ছিল না?
হ্যাঁ, জঙ্গল বেশি, এর ভিতরে ঢোকা যেত না তো। তারপর নাটা গাছ টাছ, ঢেপর গাছ, বহুত কিছু গাছ ছিল। কিন্তু চকে বাঁশ টাস লাগাই বাঁশের আবাদ করার পরে জঙ্গল নষ্ট হয়ে গেছে, এই আর কি।
হুম। আসলে এইখানে হচ্ছে গিয়ে যে ভৌতিক একটা ঘটনা শোনা যায়, এটা কি সত্যি যে এরকম কোনো কিছু আছে এখানে?
এখন আছে, এটা কিছু আছে, একেবারে মিথ্যা কথা না, কিছু আছে।
মিথ্যা কথা না, এখানে মানত করা হয়।
মানত করা হয়, কাজে না লাগলে মানত করবে কেন? দেশ বিদেশ থেকে আসি মানত করে, হয়তো ওরা কিছু হয়তো ফল পায় না, তো মানত করে
আচ্ছা, হ্যাঁ, অনেকে আসে এখানে মানত করে, শুধু আমাদের গ্রাম না তো অন্য অন্য গ্রাম থেকে এসেও মানুষ এখানে আসে মানত টানত করে, বিভিন্ন জায়গায় আসে যে মানতের জন্য এই যে বিভিন্ন সময় মানুষজন আসে, সেজন্য এরকম ঘর টর করে দেওয়া হয়েছে এখানে, যেন আসে বৃষ্টি টিষ্টি হলে পরে বিপদে না পড়ে।
না। না, অন্য অন্য জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। হ্যাঁ হ্যাঁ, হয়তো ঘর করা হয়েছে যে এখানে কিছু দেয়, ভোট দেয়, টাকা পয়সা দেয় কিছু। হ্যাঁ,
আর এই যে এখানে টিউবওয়েল করে দিচ্ছে এখানে,
টিউবওয়েল করে দিয়েছে একটা ছেলে।
এই যে সেই জায়গা, এখানে হচ্ছে গিয়ে মানত করে।
হ্যাঁ, এখানে মানত করে।
এখানে বড় সেই বড় গাছটা এখানেই ছিল না,
বড় গাছটা, মেন বড় গাছটা ছিল ওই মাঝে, ওই বাসের ধারে মাঝে।
ওই বাঁশের ঝাড়ের মাঝে।
হ্যাঁ, ওখানে ছিল একটা মেন বড়।
এখানে একটা ছিল, আর এখানে টাকার ব্যাংক, এখানে সবাই টাকা দেয়।
ও, এইখানে মানত করে দেখতে পাচ্ছেন এই যে
এর উপরে সবকিছু এখানে।
ঢাকুন, এই ঢাকুনগুলো অনেকে দান করে এখানে নিয়ে এসে দেয়। এখানে মানুষজন বাতাসা, তারপরে মানতের জিনিস টিনিস এখানে রাখে, তারপরে এখান থেকে খায়।
হ্যাঁ হ্যাঁ,
অনেক পশু টশু আসে, আশেপাশের যেসব পশু টশু আসে তারা এখানে আসে, এগুলো খেয়ে ফেলে।
অনেকে খায়, অনেকে খাওয়া।
আর এইখানে হচ্ছে গিয়ে
কিছু মানতের টাকা দেয়।
মানতের টাকা পয়সা এখানে দেয়। আগে টাকা পয়সাগুলো ওই যে এখানে রেখে টেকে যেত, অনেকে নিয়ে যেত টাকা পয়সাগুলো। তো ভালো কাজ করছে, একটা মানতের জন্য একটা বক্স করছে। এই যে এই পাশে দিয়ে একটা জায়গা আছে, এই জায়গার ভিতর থেকে টাকা পয়সা এর ভিতর দেয়। আর এখান থেকে যারা নেয় তারাও এখানে পরিচর্যা করে, সেই জন্য এখান থেকে নেয়। আসলে আগে সমস্যা হতো এখানে যে টাকা পয়সা কিংবা মুরগি টুরগি দিত, যারা অনেকে দিত, তো সেই সব জিনিস যারা নিত তাদের উপরও সমস্যা হতো, তারা যদি শুধু শুধু নিয়ে যেত।
হ্যাঁ,
ভালো আছে।
আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই বড়ইতলা। এখানে দিনের বেলা আসলে পরেও ভয় করে। আর এখন অনেকটাই জঙ্গল কমে গেছে, আগে তো প্রচুর জঙ্গল ছিল এখানে, কোনো পাশ দিয়েই ঢোকা যেত না। এখানে প্রচুর শিয়াল কিংবা বন্য অনেক কিছুই বসবাস করত। এখন তো পুরোটাই ফাঁকা দেখা যাচ্ছে।
গাছ লাগাইছে, অর্থাৎ বাঁশ ঝাড়,
অনেকদিন পরে এসে দেখলাম, তো দেখে ভালো লাগতেছে। আর এটা ভিডিও করে আপনাদের দেখাতে পারতেছি, এই জন্য ভালো লাগতেছে। অনেকেই জানতে চান কি অবস্থায় আছে এখন বড়ইতলা, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা।
এই অবস্থায় দেখতে। এখানে একটা পুকুর ছিল, ওটা কি বন্ধ করে দিচ্ছে নাকি? ওই যে পাশে আছে।
না, এটা মাটি কাটিছিল ইট কাটার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ইট কাটার জন্য যে এটা হচ্ছে বড় পুকুর ছিল মাটির।
ঠিক এই জায়গাটিতেই মানুষ মানত করে, যেটা দেখতে পাচ্ছেন এখানে মাটির কিছু পাত্র আছে, আরো বেশি পাত্র ছিল, এখন দেখা যাচ্ছে না সেইগুলা। এই বড়ইতলার ভিডিও এখানেই শেষ করব। তবে আপনাদেরকে বলেছিলাম একজন প্রত্যক্ষদর্শীর যে যার সাথে এইসব ঘটনা ঘটেছিল তার একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তো কাকতালীয়ভাবেই সেই লোকটাকে সামনে পেয়ে গেছি, কিন্তু এই মাঠের ভিতর একা একা সে এই ধরনের কোনো কথা বলতে রাজি হয়নি। পরে আমি তাকে বলেছি অন্য এক সময় আমি বক্তব্যটা নেব আপনার।
তার কাছ থেকে ঘটছে কিনা আর সে দেখছে কিনা। তাহলে কাকা কি দেখছেন আপনি অলৌকিক ঘটনা ঘটছে আপনার সাথে এরকম কিছু?
এই প্রশ্নের উত্তর তখন দেওয়া যাবে না বাপু। আমি নিরিবিলি একসঙ্গে দেবো না, এখন তুমি বলো না, আমি ঘাস কাটতেছি আর মাঠের ভিতরে রয়েছি একা একা, হাসা আমার গেড়িয়ে হেলবিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে পারে ঠিক আছে। তাহলে কাকার সাথে দেখা হয়েছিল, কিন্তু মাঠের ভিতর আছে বলে একা একা, সেজন্য সে এই দিতে বক্তব্য দিতে একটু ভয় পাচ্ছিল, মানে কথা বলতে ভয় পাচ্ছিল এই ধরনের কথাবার্তা, সেই জন্য স্কিপ করে গেলাম। তার সাথে দেখা হলে পারে পরবর্তীতে আমি তার ভিডিও কিংবা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। আর এটা অতি তাড়াতাড়ি আমি চেষ্টা করব তার সাথে আসলে কি কি ঘটনা ঘটছে।